একদিনের ব্যবধানেদেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম চার হাজার একশত আটাশি টাকা বাড়ানো হয়েছে। এতে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে দুই লাখ আট হাজার চারশত একাত্তর টাকা। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস গত মঙ্গলবার এগারোই নভেম্বর এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক বাজারে দামের ঊর্ধ্বগতি ও স্থানীয় বাজারের অস্থিরতা বিবেচনায় আগামী বুধবার বারোই নভেম্বর থেকে নতুন দাম কার্যকর হবে। বাজুস জানিয়েছে, তেজাবি স্বর্ণের মূল্য বৃদ্ধি পাওয়ায় সব ক্যারেটের স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন নির্ধারিত দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ আট হাজার চারশত আটচল্লিশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নিরানব্বই হাজার ছেষট্টি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার আটশত আটাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত দেশের সব জুয়েলারি দোকানে এ দাম কার্যকর থাকবে। বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যুক্ত করতে হবে। গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে।